joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। বেদবাণী তৃতীয় খণ্ড আঠারো নং পত্রাংশ, শ্রী শ্রী রামঠাকুর। প্রারব্ধ ভুঞ্জমানানি গীতা ধ্যান পরায়ণা। লোক সকল সহস্র ভাগ্য অনুসারে মরুভূমির মনের দ্বারায় প্রলোভিত হইয়া প্রকৃতিকে আকর্ষণ করিয়া মনের দ্বারা ভাগ্যফল আমদানি রপ্তানি করিয়া থাকে, কিন্তু ফলের অধিকার নাই। ফলদাতা সত্যব্রত জানিবেন। সত্যের সেবায় রত থাকিলে কোনো অভাব হয় না জানিবেন। ভাগ্যফলের চিন্তা না করিয়া ভগবানেরই চিন্তা করিবেন, তিনিই সকল সংকট মুক্তির স্থান। মিছামিছি অনর্থক বাজে চিন্তা না করিয়া সত্যের অধীন হইতে চেষ্টা করুন, তিনি নাই করতার আনন্দে রাখিবেন। ভাগ্যফল ত্যাগই সত্য, সত্যং পরং ধীমহি, ত্যাগং সত্য সূচি দয়া জানিবেন। ধৈর্য ধরিয়া ভগবানের অধীন থাকুন, তিনিই পিতা যেমন পুত্রকে পালন করেন সেরূপ তিনিও আপনাকে পালন করিবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণে রইল শতকোটি প্রণাম। আবারও গুরুর কৃপায় আপনার আমার সবার মঙ্গল হোক। সবাই ভালো থাকবেন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.